What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে অ্যানাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. তো Sccoter ছাড়া জীবন হাঁটতে হাঁটতে শেষ আমার। তো Paris এ আসার পর থেকে আমার বিদেশ জীবনে সাথী হিসেবেই ছিল Sccoter. চলাফেরার দূরে কাছে যেখানে হোক আমি সব জায়গায় Sccoter নিয়ে চলাফেরা করতাম। আপনারা অলরেডি জানেন, আমি ফেসবুকে একটা ভিডিওতে বলেও দিছি যে আমি এই 1.5 বছরে এখনও বাস মেট্রো কার্ড বানাইনি Paris শহরে, যেটা মানুষজন আসলে প্রথমেই বানায়। কারণ আমার লাগে নাই, কারণ আমি Paris আসার চতুর্থ নম্বর দিনই Sccoter কিনে ফেলি। তো যাই হোক, এখন Sccoter ছাড়া দিনকাল খুবই অবস্থা খারাপ। এখন যত তাড়াতাড়ি Paris ছাড়তে পারি, কারণ Sccoter ছাড়া খুবই কষ্ট হইতেছে। তো যাই হোক, এখন আছি বিলবিল মেট্রো গাড়ে। তো এখান থেকে আসলে মেট্রো কার্ড নিয়ে আসছে এক ভাইয়ের। তো ভাইয়ের মেট্রো কার্ডটা রিচার্জ করব পার ডে 8 ইউরো 65 সেন্ট। এটাও একটা ভিডিও অলরেডি দেখছেন আপনারা। তো যাই হোক, মেট্রোটা প্রতিদিন রিচার্জ করি, কারণ অলমোস্ট 6-7টা টিপ দেওয়া লাগে। 6-7 টিপে সিঙ্গেল টিকিট কাটতে গেলে 14-15 ইউরো চলে আসে। আর আমার যেহেতু মেট্রো কার্ড নাই, সো অফারেরও কোনো সুযোগ নাই। তো যাই হোক গাইস, মেট্রো চলে আসছে। তো এখন আমি মেট্রো 11 ধরে যাব হচ্ছে রিপাবলিক। সো রিপাবলিক থেকে আবার যাব হচ্ছে 8 ধরে ক্রিতেল। তো ক্রিতেল সলে মার্কেটের ওইখানেই হচ্ছে আমার সংস্থার অ্যাড্রেস। তো বেসিক্যালি আজকে আমি শেষবারের মতো চিঠি চেক করতে যাইতেছি, আমার কিসের যেন চিঠি আসছে। সো নর্মালি জরিমানার চিঠিগুলাই বারবার রিপিট করতেছে আর ওরা ওয়ার্নিং দিতেছে যে তোমার টাকা কাটবে, এই সেই, এগুলাই হবে মেবি। সো যাওয়ার পরে বোঝা যাবে। আর মেট্রোর ভিতরে ভাই হাঁটতে হাঁটতে আমার জীবন শেষ। মানে মেট্রোতে আপনি কোথাও যাতায়াত করতে হলে ম্যাক্সিমাম যদি একটু লং ডিস্টেন্স হয়, অলমোস্ট আপনার 1.5-2 কিলোমিটার হাঁটাই লাগে মাটির নিচে ভিতরে। তো যাই হোক, আমি দেখতেই পারতেছেন যে Paris এ মেট্রো এত বেশি রাশ থাকে যেটা বলার মতো না। তো অলমোস্ট আমি এখন 8 নম্বর মেট্রোর জন্য ওয়েট করতেছি, আর 8 নম্বর মেট্রো চলে আসছে। এইখান থেকে আমার যেতে অলমোস্ট 25 থেকে 30 মিনিট লাগবে। টোটাল আমার বাসা থেকে 40 থেকে 45 মিনিট লাগে ক্রিতেল যাইতে। সো যাই হোক, কিছু করার নাই, Sccoter নিয়েও আমার 40 মিনিটের মতো লাগতো, কিন্তু এত পেইন লাগে না, হাঁটাহাঁটি ঝাই যাওয়া না, জাস্ট পিক আপটা ধরে রাখো আর ববো করে চলে যাও, খরচও কম হয়। নর্মালি আমার যেতে যেতে 2 ইউরো 2.5 ইউরো তেল হইলেই হয়ে যেত, 15 কিলো 16 কিলোর মতো। তো যাই হোক, সব মিলে প্যারা নাই, জীবন যেখানে যেমন চলতে তো হবেই। চলাফেরার ক্ষেত্রে সব কিছুর অভ্যাসই আছে, সব কিছু প্র্যাকটিসই আছে, এই জন্য কখনো আটকাই না আল্লাহর রহমতে।
তো আল্লাহর রহমতের কথা বলতে বলতে দেখতে পারতেছেন আল্লাহর রহমতও চলে আসছে। মেট্রো থেকে নামার পর অলমোস্ট 15 মিনিট হাঁটা লাগছে, 1.5 কিলোমিটার আমার অ্যাড্রেস। তো হাইটা চিঠি কালেক্ট করলাম। হ্যাঁ, যেটা ভাবছিলাম সেটাই, আমার পুরাতন কিছু পার্কিংয়ের জরিমানা আছে Paris এ, তো ওইগুলো রিমাইন্ডার করতেছে যে এটা দিন দিন বাড়তেছে। তো কিছু করার নাই, বাড়তে থাকুক ভাই, আমি আর Paris এ নাই। তো যাই হোক, ওখান থেকে জরিমানার চিঠিটা নিলাম। তারপর একটু শপিং মলে ঢুকলাম, কিছু কেনাকাটার প্রয়োজনীয়তা ওইগুলো একটু দেখা দেখি করলাম। তো যাওয়ার আগে এসে নিয়ে যাব কিছু কেনাকাটা সামারের জন্য। তো এই তো এইগুলো করতে করতে ঘুরতে ঘুরতেই সময় পার হয়ে গেল। আর আমার ভয়েসটাও ইগনোর করে নিয়েন, কারণ অনেক পেরেশানির মধ্যে ব্লগগুলো আপলোড দিতেছি। এখানে কিছু সামারের শার্ট দেখলাম, ভালো লাগলে কমেন্ট করে জানাইন কোনটা নিব আমি। এই তো ভাই আছি সব মিলায় আলহামদুলিল্লাহ। তো কেনাকাটার এখন মুড নাই, আসবো ইনশাল্লাহ কিনতে। তো শার্টগুলো সুন্দর লাগছে, সামারের জন্য জোস হবে। তো আপনারা আর কোনটা পছন্দ হয়েছে কমেন্ট করে জানান, স্ক্রিনশট দিয়ে পাঠান, ওইটাই কেনার ট্রাই করব যেটা বেশি। তো চলে আসলাম মেট্রো গাড়ি আবার। তো এখন বাসায় চলে যাব। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কারণ লিটারেলি আমি এখন প্রচুর টায়ার্ড, ভালো মতো ভয়েসও দিতে পারতেছি না, এই জন্য দুঃখিত গাইস। পরবর্তী ব্লগে কথা হবে, এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Lee mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.